আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল আমবিয়া ওয়াল মুরসালিন। আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ ওয়া আলা আলিকা ওয়া আসহাবিকা ইয়া হাবিবাল্লাহ। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া নবিয়াল্লাহ ওয়া আলা আলিকা ওয়া আসহাবিকা ইয়া নূরাল্লাহ। মাদানী চ্যানেলের দর্শক শ্রোতা, মাদানী চ্যানেলের ধারাবাহিক অনুষ্ঠান কোরআন আপনাকে কি বলে, এটা আজকে নতুন একটি এপি নিয়ে আমরা উপস্থিত হয়েছি। ইনশাআল্লাহ আজ্জা ওয়াজাল প্রতিটি পর্বে এক একটি নতুন বিষয় সম্পর্কে যা কোরআন আমাদেরকে নির্দেশ দিয়েছে, কোরআন আমাদেরকে বিভিন্নভাবে আমাদের পথ চলার জীবনের প্রতিটা ক্ষেত্রে যে আমাদেরকে নির্দেশনা দিয়েছেন, ওই নির্দেশনা হয়তো আমরা কোরআন অনেকে পড়তে জানি, অনেকে পড়তে জানি না, কিন্তু জানলেও কোরআন আমাদেরকে কি বলেছে সেটা আমরা বুঝি না। তাই মাদানী চ্যানেল এ ধরনের প্রোগ্রাম নিয়ে আসে যাতে আমরা আমার মহান প্রভু রহমানুর রহিম আমাদেরকে কোরআনে পাক আমাদেরকে কি শিক্ষা দিচ্ছেন আমরা সেটা জানবো। এর পূর্বে আমরা দরুদ শরীফের ফজিলত সম্পর্কে শুনবো ইনশাআল্লাহ। মুসনাদে আবি আলা, মুসনাদে আনাস বিন মালিক এর মধ্যে একটি হাদিসে পাক বর্ণিত রয়েছে। রসুল আকরাম নূরে মুজাসসাম হুজুর নূর সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, মা মিন আবদাইনি মুতাহাব্বাইনি ফিল্লাহি ইয়াস্তাকবিলু আহাদুহুমা সাহিবাহু ফায়ুসাফিহুহু ওয়া ইউসাল্লিয়ানি আলান নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম ইল্লা লাম ইয়াফতারিকা হাত্তা তুগফারা যুনুবুহুমা মা তাকাদ্দামা মিনহু মা তাআখার। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, আল্লাহ তাআলার জন্য পরস্পর ভালোবাসা পোষণ করে যখন পরস্পর সাক্ষাৎ করে মিলিত হয়, ফায়ুসাফিহুহু, তখন একে অপরের সাথে মুসাফাহা করে এবং মুসাফাহা করার সময় ওয়ায়ুসাল্লিয়ানি আলান নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম, আর নবী পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের উপর দরুদ শরীফ প্রেরণ করে, তবে তাদের পৃথক হওয়ার পূর্বে উভয়ের পূর্ববর্তী এবং পরবর্তী গুনাহ ক্ষমা করে দেওয়া হয়। সুবহানাল্লাহ। গুনাহ মাফের জন্য, গুনাহ ক্ষমার জন্য আমাদের জন্য কত সুন্দর ব্যবস্থা রেখেছেন। আমরাও একে অপরের সাথে যখন মোলাকাত হয় আমরা যেন মুসাফা করি, এটা সুন্নতে মুবারকা। মুসাফা হচ্ছে দুই হাতে করে, এক হাতে করে, এটা হ্যান্ডশেক, দুই হাতে মুসাফা করতে হয় এবং ওই সময় যদি দরুদ শরীফ পাঠ করা হয় তা আল্লাহ তাআলা উভয়ের গুনাহ মাফ করে দেন পৃথক হওয়ার পূর্বে। আল্লাহ তাআলা আমাদেরকে এই বিষয়ের উপর আমল করার তৌফিক নসিব করুক। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সালাতু ওয়া সালামুন আলাইকা ইয়া রাসূলুল্লাহ। মাদানী চ্যানেলের দর্শক শ্রোতা, আমরা সর্বপ্রথম কোরআনে পাক আমার প্রভু মালিক মওলা আমাদের কি বলছেন, সাহেবে কোরআন। কোরআন তো আমরা দেখেছি, কোরআনের বাস্তব নমুনা হচ্ছে, কোরআনের বাস্তব প্র্যাকটিক্যাল হচ্ছে আমার নবী রাসূল আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। প্রথমে একটি হাদিস আমরা শুনব, যাতে কোরআন পাক বোঝাটা আমাদের জন্য সহজ হয়ে যায়। একবার রাসূল পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের দরবারে একটি লোক উপস্থিত হয়ে আরজ করল, আমি ইসলাম ধর্ম গ্রহণ করতে চাই, ঈমান আনতে চাই, কিন্তু আমি শুনেছি যে আমার কিছু এমন অভ্যাস আছে যেগুলি আপনার ইসলামের মধ্যে সেটা নিষিদ্ধ। এর মধ্যে হচ্ছে আমি শরাব পান করি, মদ পান করি, জেনা অর্থাৎ কুকর্ম করি, চুরি করি, এবং মিথ্যার প্রতি আমার খুবই আকর্ষণ, মিথ্যা বলা। আর আমি মানুষের কাছে শুনেছি এগুলি নাকি আপনি হারাম করেছেন, কিন্তু এইগুলি থেকে বাঁচার উপায় নাই। এগুলি থেকে বাঁচার জন্য যদি কোনো উপায় থাকে তাহলে আমি ইসলাম ধর্ম গ্রহণ করতে পারি। যদি আপনি এইগুলোর মধ্যে আমাকে একটা বিষয়ের প্রতি একটু যদি ছাড় দেন তাহলে আমি ঈমান আনতে পারি। এই বিষয়গুলোতে যে কোনো একটা আপনি নির্বাচন করেন। তো রাসূল পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম যেহেতু এখতিয়ার রয়েছে, রাসূল পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম বললেন তুমি মিথ্যা বলিও না। লোকটি বলে ঠিক আছে, আমি এটা গ্রহণ করে নিলাম। এটা গ্রহণ করে মুসলমান হয়ে গেল লোকটা। যখন সে নবী করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম থেকে বিদায় নিয়ে চলে গেলেন, তখন তাকে মদ পরিবেশন করা হলো। সে মদ হাতে নিয়ে চিন্তা করলেন, আমি যদি মদ পান করি আর এরপর যদি রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দরবারে যায় এবং মদ পান সম্পর্কে আমাকে যদি রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জিজ্ঞেস করে এবং আমি মিথ্যা বলে দিই, তবে ওয়াদা খেলাফি হয়ে যাবে। আর যদি সত্য বলি তাহলে মদ পানের যে শাস্তি সেটা আমার উপর হয়ে যাবে। এই চিন্তা করে সে মদ পান করে ছেড়ে দিল। যখন জেনা, বেবিচার, কুকর্মের সুযোগ আসলো, অনুরূপ খেয়াল করলো আমি যদি এটা করি তাহলে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দরবারে আমাকে জিজ্ঞেস করলে হয়তো মিথ্যা বলতে হবে, নাহলে সত্যি বলতে হবে। মিথ্যা বললে ওয়াদা খেলাফি হবে, আর সত্যি বললে এটার শাস্তি হবে। অনুরূপভাবে চুরির জন্য যখন গেল, সে খেয়াল আসলো যে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর দরবারে কি জবাব দেব। অবশেষে যখন রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দরবারে হাজির দিলেন, তখন আল্লাহর পেয়ারা মাহবুব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আরজ করলেন, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আপনি সব গুনার মধ্যে যে গুনাহটি ছাড়তে বলছেন সেটা ছাড়ার ব্যাপারে যে আমাকে বলেছেন সেটা অত্যন্ত ভালো কাজ করেছেন। কেন? যে আমি মিথ্যা থেকে বিরত থাকার কারণে অন্যান্য গুনাহ থেকেও আমি বেঁচে গেলাম।
অন্যান্য গুনাহের দরজাগুলো বন্ধ হয়ে গেল। সুবহানাল্লাহ। সুতরাং আমার প্রাণপ্রিয় ইসলামী ভাইয়েরা, আমরা শুনলাম যে মিথ্যা অনেক গুনাহগুলোকে জন্ম দেয়, আর যদি আমরা মিথ্যা ছাড়তে পারি তাহলে অনেক গুনাহের দরজা আমাদের জন্য বন্ধ হয়ে যাবে। আসুন আমরা কোরআনে পাকের কাছে হাজিরে দেব এবং কোরআনে পাক আমাকে আপনাকে কি বলে আমরা এখন শুনব। সতেরোতম পারা সূরা হজের তিরিশ নম্বর আয়াতে আল্লাহ তাআলা ইরশাদ করেন, বিসমিল্লাহির রহমানির রহিম, ওয়াজতানিবু কাওলাজ জুর। কানজুল ঈমান থেকে অনুবাদ, এবং মিথ্যা বলা থেকে বিরত থাকো। আরো ইরশাদ হচ্ছে চোদ্দতম পারা সূরা নাহল এর একশো পাঁচ নম্বর আয়াতে আল্লাহ তাআলা ইরশাদ করেন, ইন্নামা ইয়াফতারিল কাযিবাল্লাযীনা লা ইউমিনুনা বিআয়াতিল্লাহ ওয়া উলাইকা হুমুল কাযিবুন। কানজুল ঈমান থেকে অনুবাদ, মিথ্যা অপবাদ তারাই রচনা করে যারা আল্লাহ তাআলার আয়াতসমূহের উপর ঈমান রাখে না এবং তারাই মিথ্যাবাদী। বর্ণনাকৃত আয়াত মুবারকের আলোকে সদর লাফাজিল হযরত আল্লামা মাওলানা মুফতি সৈয়দ মুহাম্মদ নঈমুদ্দিন মুরাদাবাদী রহমতুল্লাহ বলেন, মিথ্যা বলা এবং কারো প্রতি মিথ্যা অপবাদ দেয়া এটা ইমানদারের কাজ নয়, এটা বেঈমানদের কাজ। ইমামুল মুতাকাল্লিমিন হযরত আল্লামা ইমাম ফখরুদ্দিন বিন ওমর রাজি রহমতুল্লাহ তাআলা বলেন, এই আয়াতে করিমা এই বিষয়ের শক্ত দলিল যে মিথ্যা সকল কবিরা গুনাহসমূহের মধ্যে সবচেয়ে বড় গুনাহ এবং নিকৃষ্ট কাজ, কেননা মিথ্যাবাদী এবং মিথ্যা অপবাদ লাগানোর অপরাধ সেই ব্যক্তি করে যার আল্লাহ তাআলার নিদর্শন সমূহের প্রতি বিশ্বাস নেই, বা যে ব্যক্তি ও মুসলিম আল্লাহ তাআলার মিথ্যার নিন্দা সম্পর্কে এরূপ ব্যক্ত করা খুবই কঠোর হুঁশিয়ারি। আমার প্রাণপ্রিয় মাদানী চ্যানেলের দর্শক, আমরা শুনলাম যে মিথ্যা অপবাদ দেয়া, মিথ্যা কথা বলা, এটা কোরআনে পাক আমাদেরকে কি সুন্দরভাবে বুঝিয়েছেন যে আমরা যেন কারোকে মিথ্যা অপবাদ না দিই, এবং এটা বেঈমানদের কাজ বলা হয়েছে, যারা ঈমান রাখে না তাদের কাজ। তো যারা আমরা ঈমান এনেছি, যারা আমরা মুমিন, আমাদের উচিত যে মিথ্যা পরিত্যাগ করা, মিথ্যা থেকে বিরত থাকা, এটা আমাদের জন্য অত্যন্ত জরুরি। আল্লাহ তাআলা আমাদেরকে মিথ্যা থেকে সর্বদা বেঁচে থাকার তৌফিক দান করুন। মিথ্যা কাকে বলে? মিথ্যা সম্পর্কে জানা যে সত্যের বিপরীত জিনিস, যেটা বাস্তবতার বিপরীত, সেটাকে বলা হয় মিথ্যা। যেটা বাস্তব সংগঠিত হয় বা হচ্ছে এটার বিপরীত হওয়া। মনে করুন এখন দিন কেউ এটাকে বলল রাত, বা কেউ অসুস্থ নয় সে নিজেকে বলল অসুস্থ, এটা সত্যের বিপরীত, এটা বাস্তবতার বিপরীত।
আমরা যদি এখন যদি বর্তমান সমাজ যদি আমরা একটু খেয়াল করে দেখি, তাহলে মিথ্যা আমাদের ছোটকাল থেকে শুরু হয়ে যায়। বাচ্চাদের যখন আমরা ছোটকাল থেকে শিশুদেরকে মিথ্যা তরবিয়ত দিই, মিথ্যা প্রশিক্ষণ দেওয়া শুরু করে দিই, ছোট বাচ্চাদেরকে ঘুম পাড়ানোর জন্য বিড়াল আসছে, বাঘ আসছে, সিংহ আসছে, বিভিন্ন ধরনের ভয় লাগানো, তখন থেকে মিথ্যার প্রশিক্ষণ। আর একটু বড় হলে যখন ঘরে বাবাকে খুঁজে, মাকে খুঁজে, কোনো কিছু খুঁজে, তখন তাকে শিখে দাও তোমার বাবা নাই বলো, তোমার মা অসুস্থ বলো। এর চেয়েও ডিজিটাল যুগ এসে আরও আমরা ডিজিটাল মিথ্যার মধ্যে জর্জরিত হয়ে গেছি। কেমন মোবাইল হাতে আসলো, কল আসলো, আমি কোথায়, আপনি কোথায় আছেন? আছি এক জায়গায়, বললাম আরেক জায়গায়। বলল আপনি ফোন রিসিভ করেন না কেন? ইচ্ছা হয়তো ইচ্ছা করতে করে নাই, বললো আমি বাথরুমে ছিলাম। এই ধরনের মিথ্যা অহরহ বলে, যেটাকে আমরা মনে করি যে এটা দ্বারা তো কোনো গুনাহ হবে না, অথচ মিথ্যা যেটার ব্যাপারে কোরআনে পাকের মধ্যে সরাসরি হুকুম দিয়েছে মিথ্যা না বলার জন্য। এবং আল্লাহ তাআলা মিথ্যাবাদীর উপর লানত করেছে, অভিশাপ দিয়েছে, অভিশপ্তদের অন্তর্ভুক্ত। তো আমার প্রাণপ্রিয় মাদানী চ্যানেল দর্শক শ্রোতা, যারা আমরা মিথ্যার অভ্যস্ত রয়েছে, হয়তো অনেকে জেনে শুনে মিথ্যা কথা এটাকে অভ্যস্ত করে ফেলেছে। অনেকে আছে নেককার পরহেজগার, নামাজ কালাম পড়ে, গুনাহ থেকে বাঁচার জন্য চেষ্টাও করে, এবং জঘন্য মিথ্যা যেগুলিকে বলা হয় যে বিভিন্ন কারণে মিথ্যা কথার অভ্যাস, যেমন সে ব্যবসায়ী, ব্যবসার মধ্যে সে মিথ্যা কথা বলল যে আমার এটা এত টাকা খরচ হয়েছে, এত টাকা কেনা হয়েছে। এ ধরনের ব্যবসা বাণিজ্যের ক্ষেত্রে ছাত্ররা স্কুলে এসে বিভিন্ন ধরনের মিথ্যা কথার অনেকের অভ্যাস হয়ে থাকে। কিন্তু কিছু বিষয় আছে এগুলি খেলার চলে, মানে প্রয়োজন নাই কিন্তু আমরা বলে ফেলি, আর এটাকে অপরাধ মনে করেন, একটু দুষ্টুমি করলাম আর কি, হাসি ঠাট্টা করার জন্য মিথ্যা কথা বলে। অনেক সময় এমন হয়ে যায়, কিছু দিবস উদযাপন হয়, যেমন এপ্রিল ফুল, যেটা বিধর্মীদের একটা অনুষ্ঠান, সেটা মুসলমানদের বাচ্চারা সন্তানরা সেটা উদযাপন করতে গিয়ে মিথ্যার আশ্রয় নেয়। হঠাৎ করে বলল, মানে বোকা বানানোর জন্য কাকে দেখলো, এই ফোন আসছে, তোমার আম্মা অসুস্থ হয়ে কোথায়, এখন মেডিকেলের মধ্যে আসছে। বললো, পরবর্তী খোঁজখবর নিয়ে হয়তো এমন দেখা গেছে এরকম খবর শুনে, মারাত্মক খবর শুনে হার্ট অ্যাটাক করে মারা যাওয়ার অনেক এরকম দুঃসংবাদ শোনা গেছে। তো এই ধরনের মিথ্যা মানুষকে বোকা বানানোর জন্য হাসি ঠাট্টা চলে। হয়তো অনেকে মনে করে বলতে আমি এমনি বলতেছি, আমি একটু দুষ্টমি করতেছি, একটু কৌতুক করতেছি, কিন্তু এই কৌতুক কৌতুক চলে মিথ্যা বলা এটা কিন্তু জায়েজ কোথাও বলা হয় না। এটাও তো অনেক কবিরা গুনার মধ্যে অন্তর্ভুক্ত। মনে রাখবেন, কবিরা গুনাহ যতক্ষণ পর্যন্ত তওবা না করে অতক্ষণ পর্যন্ত ওই গুনাহ আল্লাহ তাআলা ক্ষমা করবেন না। তাই ঠাট্টা ছলে হোক, বন্ধুকে একটু মজা দেওয়ার জন্য হোক, বা হাস্যরস করার জন্য হোক, ব্যবসা বাণিজ্যের জন্য করা হোক, বাচ্চাকে ঘুম পাড়ানোর জন্য হোক, যে কোনো পরিস্থিতিতে মিথ্যা বলা যাবে না। হ্যাঁ, কিছু কিছু ক্ষেত্রে মিথ্যা কথা বলা যেতে পারে। সেটা হচ্ছে দুজন মানুষ, দুজন মুসলমানের মধ্যে মনোমালিন্য হলো, তাদের সাথে সম্পর্ক ছিন্ন হয়ে গেল, একে অপর থেকে দূরত্ব হয়ে গেল, সম্পর্ক দূরত্ব হয়ে গেল। তাদেরকে সম্পর্ক করানোর জন্য, তাদের মধ্যে বন্ধুত্ব সৃষ্টি করার জন্য, তাদের মধ্যে সন্ধি করার জন্য অনেক সময় মিথ্যার আশ্রয় নেওয়া যেতে পারে। মনে করেন দুই বন্ধুর মাঝে, দুই ভাইয়ের মধ্যে ঝগড়া রয়ে গেল, কোনো কারণে তাদের মধ্যে মনোমালিন্য হলো, মতানৈক্য হলো। তো কেউ যদি একজনের সাথে সাক্ষাৎ করে, সে বলে যে আজকে আমার তোমার ভাইয়ের সাথে বা অমুকের সাথে কথা হয়েছে, সে দেখতেছি দোকানে বসে বা অমুক জায়গায় তোমার খুব প্রশংসা করলো, তোমার খুব মানে ভালো ব্যবহার, তোমার সম্পর্কে বিভিন্ন পজিটিভ কথাগুলো বলছে। তো যদি এই কথা শোনার পর তার মধ্যে একটা মহব্বত, হ্যাঁ আমার কথা এরকম বলেছে সত্যি, তো সে আসলে বলে না, কিন্তু সে তার অন্তরের মধ্যে মহব্বত বাড়ানোর জন্য, ভালোবাসা বৃদ্ধির জন্য সৌন্দর্য সে বলেছে। এটার কারণে যদি দুজনের মধ্যে যদি বন্ধুত্ব হয়ে যায়, তাদের যদি যে হিংসা বিদ্বেষ যে দূরত্ব যেটা চলে যায়, তাহলে এই ক্ষেত্রে মিথ্যা বলা যেতে পারে। অনুরূপভাবে যুদ্ধক্ষেত্রে ওই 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 সময়েও মিথ্যা কলা বলার শরীয়তের মধ্যে অনুমতির ব্যবস্থা রয়েছে, যাতে যুদ্ধ হচ্ছে এমন একটা জিনিস, সেখানে সত্যিকার যে একটা ধোঁকা, যে শত্রু যারা আমাদের ইসলামের শত্রু রয়েছে তাদেরকে পরাস্ত করার জন্য ওই অবস্থার মধ্যে প্রয়োজনের ক্ষেত্রে মিথ্যা সেখানে বলা যায়। অনুরূপভাবে স্বামী স্ত্রীকে সন্তুষ্ট করার জন্য কিছু কিছু ক্ষেত্রে মিথ্যা, তবে এমন নয় যে একদম সব সময় মিথ্যা বলে খুশি করে, এটা হয়তো এমন হয়ে যাবে যদি বারবার স্ত্রীর সাথে মিথ্যা বলে তখন যে বিশ্বাস ছিল বিশ্বাস চলে যাবে। কিন্তু কিছু ক্ষেত্রে স্বামীর সামর্থ্য নাই যে পার্শ্ববর্তী অন্যান্য মহিলা ভালো ভালো কাপড় পরতেছে, তো তাকেও কিনে দেওয়া যায়, তো একটা কাপড় আনলো আজকাল তো বর্তমান যুগে তো এটা মেসাল দেওয়াটা এটা শোভা পাচ্ছে না। কেন? এখন নেটের যুগ, মিডিয়ার যুগ, সব কিছু মোবাইল দেখা যাচ্ছে। তারপরেও মেসাল স্বরূপ একটা কাপড় আনলো, সেটা বাজারে হয়তো দুশো টাকা নিলে সে পাঁচশো টাকা বা এক হাজার টাকা বললো। কেন? দামি কাপড় বললে অনেক সময় খুশি হয়। এই ধরনের যদি কিছু মনতুষ্টির জন্য স্ত্রীকে খুশি করার জন্য বলে, তাহলে এক্ষেত্রে ইসলামের মধ্যে তাও পরিবারের শান্তির জন্য, কারণ এটা মিথ্যা আসলে যে কারণে নিন্দনীয়, যে কারণে মন্দ, সেটা হচ্ছে এটার প্রভাব মুসলমানদের অশান্তির কারণ হয়। মিথ্যা বলার কারণে মানুষের মধ্যে দূরত্ব সৃষ্টি হয়, মিথ্যা করার কারণে মানুষকে ধোঁকা দেওয়া হয়। এই জন্য ইসলামের মধ্যে মিথ্যাকে নিষিদ্ধ করা হয়েছে। যে ক্ষেত্রগুলো জায়েজের জন্য ইসলামের অনুমতি রয়েছে, সেগুলো যেহেতু এটার কারণে কি হচ্ছে না, মানুষের মধ্যে দূরত্ব সৃষ্টি, বরঞ্চ দূরত্ব দূর হচ্ছে, এটার জন্য এগুলো ইসলামে জায়েজ বলা হয়েছে। আল্লাহ পেয়ারা মাহবুব সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম হাদিসে পাকের মধ্যেও মিথ্যা সম্পর্কে, মিথ্যার ধ্বংসলীলা সম্পর্কে অনেক কিছু হাদিসে পাকের মধ্যে রয়েছে। যেমন মুসলিম শরীফ সিয়াসিতার অন্যতম গ্রন্থ, এই কিতাবের মধ্যে একটি হাদিস পাক বর্ণিত রয়েছে। আল্লাহ পেয়ারা মাহবুব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, সত্য বলা নেকি এবং নেকি জান্নাতে নিয়ে যায়। সত্য বলাটা হচ্ছে নেকির কাজ, আবার আর নেকি জান্নাতে নিয়ে যায়, আর মিথ্যা বলা গুনাহ, গুনাহ জাহান্নামে নিয়ে যায়। আর ইরশাদ হচ্ছে, নিশ্চয় সত্যবাদিতা নেকির দিকে নিয়ে যায় এবং নেকি জান্নাতের দিকে, আর নিশ্চয় বান্দা সত্য কথা বলতে থাকে, এমনকি আল্লাহ তাআলা তাকে সিদ্দিক অর্থাৎ অত্যধিক সত্যবাদী হিসেবে লিখে দেন। আল্লাহ তাআলার দরবারে সিদ্দিক হিসেবে উনি পরিগণিত হয়ে যায়। আর মিথ্যা গুনার দিকে নিয়ে যায় এবং গুনাহ জাহান্নামের দিকে নিয়ে যায়। আর নিশ্চয় বান্দা মিথ্যা বলতে থাকে, এমনকি আল্লাহ তাআলা তাকে কাজ্জাব হিসেবে, আল্লাহ তাআলার কাজ্জাব হিসেবে পরিণত হয়ে যায়। নাউজুবিল্লাহ। আল্লাহ তাআলা আমাদেরকে সিদ্দিকিনদের অন্তর্ভুক্ত করে দিন। এটা বুখারী শরীফের হাদিস। হুজুর সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের দরবারে এক ব্যক্তি উপস্থিত হয়ে আরজ করলো, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, জাহান্নামে নিয়ে যাওয়ার মতো এমন একটি কাজ বলেন যেটা জাহান্নামে নিয়ে যায়। আল্লাহ পেয়ারা মাহবুব সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করলেন, মিথ্যা বলা। যখন বান্দা মিথ্যা বলে তখন গুনাহ করে, এবং যখন গুনাহ করে তখন অকৃতজ্ঞতা প্রকাশ করে, আর যখন অকৃতজ্ঞতা প্রকাশ করে তখন সে জাহান্নামে প্রবেশ করে। আল্লাহ তাআলা জাহান্নামের আগুন থেকে আমাদেরকে দূরে রাখুন এবং জাহান্নামে নিক্ষেপ করে যত কাজ রয়েছে এগুলি থেকে আমাদেরকে হেফাজত করুন। এগুলোর মধ্যে অন্যতম হচ্ছে যে আমাদের মিথ্যা আশ্রয় নেয়া। যে কোনো বিষয়ে আমরা যেন মিথ্যার আশ্রয় না নিই, সে চাকরির ক্ষেত্রে হোক, আমার বয়স, বিশেষ করে সবচেয়ে বড় জঘন্যতম বিষয় হচ্ছে যে আমার ভিসার প্রয়োজন। অনেক সময় অমুসলিম কান্ট্রিতে কাউ ভিসা পাওয়ার জন্য অনেকেই লালায়িত যে ইউরোপ কান্ট্রিতে আমার একটা ভিসা হোক, অন্যান্য কান্ট্রিতে আমার ভিসা হোক, কিন্তু ওই ভিসার মধ্যে সেখানে যদি মুসলিম নাম থাকে তাহলে সেখানে ভিসা দেওয়া হবে না। অনেক ক্ষেত্রে দেখা যায় আল্লাহ তাআলার পানা, আল্লাহ তাআলা আল্লাহ তাআলা আমাদের ইমানকে হেফাজত করুক, সেখানে ইসলামী নামটা পরিবর্তন করে একটা অমুসলিম নাম সেখানে পাসপোর্ট বানান বানানো হয় এবং সেখানে ইসলামকে গোপন করা হয়। মনে রাখবেন, কেউ যদি বলে যে আমি একশো বছর পরে কাফের হয়ে যেতাম, তো সাথে সাথে সে কাফের হয়ে যাবে। অথবা এ ধরনের ইসলাম নাম পরিবর্তন করা এবং অমুসলিম পরিচয় প্রদান করা, এটাও কুফরির পর্যায়ে পৌঁছে যায়। ইমান হেফাজত করা আমাদের জন্য কত বড় জরুরি। এই দুনিয়া, সামান্য দুনিয়া উপার্জনের জন্য, বিভিন্ন দেশে যাওয়ার জন্য আমরা কেন মিথ্যা আশ্রয় নেব? বয়স গোপন করা হয়, নাম পরিবর্তন করে দেওয়া হয়, বাবার পরিচয় অনেক সময় দেখা যায় বাবার পরিচয় গোপন করা। আমার বাবা যে, তার নামটা আমার পাসপোর্টের মধ্যে, আমার আইডি কার্ডের মধ্যে আমরা রাখি না। কেন? সেক্ষেত্রে কিছু হয়তো আমার বাবার পরিচয় দিয়ে চললে আমি অনেক কিছু দুনিয়াবি ফায়দা পাবো না। এক্ষেত্রে দেখা যায় অনেক সময় নিজের বাবা মার পরিচয়টা অন্যের নামে, এটা হাদিসে পাকের মধ্যে এবং ইসলামী শরীয়তের মধ্যে জঘন্যতম গুনাহ বলে দেওয়া হয়েছে, এটা ইসলামে জায়েজ নাই। তো তারা কিছু বিষয় আছে যেগুলি ইমান হারা হয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে, কিছু বিষয় রয়েছে এটা এমন জঘন্যতম বিষয় যেটা আল্লাহ তাআলা রসুল নারাজ হয়ে যায় এবং যেটা জাহান্নামে নিক্ষেপকারী কাজ। তাই যারা আমরা এই ধরনের কাজ করি, ব্যবসা বাণিজ্য করতে গিয়ে মিথ্যার আশ্রয় নিই, কোনো কিছু লেনদেনের ক্ষেত্রে মিথ্যার আশ্রয় নিই, এবং বিশেষ করে বর্তমানে সোশ্যাল মিডিয়ার যুগ, মিডিয়ার যুগ, যে কোনো বিষয়ে আমরা মিথ্যা বানিয়ে এডিট করে এগুলো সোশ্যাল মিডিয়ার মধ্যে আমরা ছেড়ে দিই। একজন মানুষ, একজন মুসলমানের ইজ্জত, তার বংশের ইজ্জতের প্রতি আমরা খেয়াল রাখি না। এরকম মিথ্যা প্রোপাগান্ডা, বিশেষ করে ওলামায়ে কেরামের বিভিন্ন বক্তব্যকে কেটে বিভিন্ন কিছু বিষয়গুলোকে মানে এডিটিং করে মিথ্যা বানিয়ে সেগুলি প্রচার প্রসার করা, এটা তো মিথ্যা তো নিজে বললাম এটা হয়ে গেল, আর এটা প্রচার করায় অন্য মধ্যেও যেটা শেয়ার করার কারণে আল্লাহ না করুক এই আইডি যে আইডিতে আমি ছাড়লাম সেটা তো সেটা আমি চলে গেলাম, কিন্তু ওই মিথ্যাটা প্রচার হতে রইল। নাউজুবিল্লাহি যালিক, আমার গুনাহ জারি থাকবে। তাই অনুরোধ করব মাদানী চ্যানেল দর্শক শ্রোতা, আমরা যেন মিথ্যা থেকে বেঁচে থাকতে পারি। সত্যের জয় সবসময়, সত্যের জয় সবসময় মনে রাখবেন। একটা মিথ্যা আপনি বলছেন, সেটার জন্য আপনাকে দশটা মিথ্যা রেডি রাখতে হবে, কিন্তু আপনি সত্য বলেন, আপনার অন্তর প্রশান্তি থাকবে, অন্তরের মধ্যে একটা শান্তি বিরাজ করবে, আপনি টেনশন মুক্ত থাকবেন। আল্লাহ তাআলা আমাদেরকে মিথ্যা থেকে বাঁচার এবং সত্যবাদী হওয়ার তৌফিক দান করুক। মাদানী চ্যানেল দেখবেন এ ধরনের অনেক, এবং দাওয়াত ইসলামী মাদানী পরিবেশের সাথে সম্পৃক্ত থাকবেন, ইসলামে অংশগ্রহণ করবেন, মাদানী কাফেলা সফর করবেন ইনশাআল্লাহ আজ্জা ওয়াজাল। এরকম ভালো ভালো অভ্যাস যেগুলো আল্লাহ তাআলা কোরআন পাক আমাকে আপনাকে বলেছেন, এই অভ্যাসগুলো আমাদের মধ্যে আনা সহজ হয়ে যাবে। আল্লাহ তাআলা আমাদেরকে গুনাহ থেকে বেঁচে নেকি ভরা জিন্দেগি যাপন করা আমাদেরকে তৌফিক নসিব করুন। আমিন। বিজাহিন নবীল আমিন সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।